নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে, প্রচার প্রচারণায় তোড়জোড় প্রস্তুতি নিচ্ছেন। প্রচার প্রচারণায় খুবই মনোযোগী হচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত বরিশাল-৫ এবং ৬ আসনে এমপি পদপ্রার্থী আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই। আজকে তিনি সকাল থেকেই বরিশাল শহরের, বরিশাল নগরীর বিভিন্ন স্থানে গণসংযোগ করেন। তিনি ভোটারদের দ্বারে দ্বারে ছুটে যান, ভোটারদের কাছে যান, ভোটারদের কাছে আগামী 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসলাম দেশ মানবতার পক্ষে হাত পাখা মার্কায় ভোট প্রার্থনা করেন। ভোটাররা খুব সাদরে স্বাচ্ছন্দ্যে তাকে গ্রহণ করেন এবং আগামী 12ই ফেব্রুয়ারি পরিবর্তনের লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত প্রার্থী, বরিশালের অত্যন্ত আপনজন, বরিশালের মাটি ও মানুষের প্রিয় মানুষ, বরিশালের কৃতি সন্তান আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমকে তারা হাত পাখা মার্কায় ভোট দিয়ে বিজয় করবে এমন প্রতিশ্রুতি করেন। আমরাও আশা করে রাখি আগামী 12ই ফেব্রুয়ারি ইনশাআল্লাহ তিনি বিপুল ভোটে বরিশাল সদর ৫ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হবেন। একটি সুখী, সমৃদ্ধশালী, বৈষম্যহীন, চাঁদাবাজ মুক্ত বরিশাল গড়বেন ইনশাআল্লাহ। এর জন্য ভোটাররা খুব আনন্দ চিত্তে তাকে গ্রহণ করতেছেন। আপনারা জানেন, মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম 24-এর গণ অভ্যুত্থানের একজন সম্মুখ সারির অগ্রনায়ক, যিনি রাজপথে সরাসরি নিজে উপস্থিত থেকে ফ্যাসিস্টের বিরুদ্ধে গণ আন্দোলন করেছেন, গণজোয়ার সৃষ্টি করেছেন, যার ফলশ্রুতিতে ফ্যাসিস্ট এদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সেই মুফতি ফয়জুল করিম এবার নির্বাচনে বরিশাল-৫ আসন থেকে এবং বরিশাল-৬ আসন তথা বাকেরগঞ্জ থেকে প্রতিদ্বন্দ্বিতা করতেছেন হাত পাখা প্রতীক নিয়ে। উভয় আসনের জনগণই খুব আনন্দ চিত্তে তাকে গ্রহণ করতেছেন এবং আমরা চতুর্দিক থেকে যে খবর পাইতেছি, ইনশাল্লাহ তিনি আগামী 12ই ফেব্রুয়ারি বিপুল ভোটে হাত পাখা প্রতীক নিয়ে নির্বাচিত হবেন। বরিশালে ইতিমধ্যেই তার পক্ষে গণজোয়ার, গণবিপ্লব সৃষ্টি হয়েছে। মানুষ খুবই সাড়া দিচ্ছে হাত পাখার পক্ষে, বিশেষ করে নারী ভোটাররা হাত পাখা প্রতীকে ভোট দিবেন। তারা মুফতি ফয়জুল করিমকে হাত পাখা প্রতীক নিয়ে বিজয় করবেন, এমনটা তারা আশা করেন। এবং যুবকরা যারা প্রথম ভোটার হয়েছেন, তারাও তারা প্রতিশ্রুতি দিচ্ছেন, তাদের প্রথম ভোট ইসলাম দেশ মানবতার পক্ষে হাত পাখা মার্কায় হবে ইনশাল্লাহ। শায়েখে চরমোনাই যেখানে যাচ্ছেন সেখানে খুব সাড়া পাচ্ছেন। তিনি আজকে বরিশাল নগরীর বিভিন্ন স্থানে গণসংযোগ করেন, ভোটারদের কাছে ভোট প্রার্থনা করেন।
বাবারা, যেহেতু আপনারা কর্মব্যস্ত, এই জন্য আপনাদের কাছে আসতে পারলাম না, আমি দুঃখিত। আমার জন্য খাস করে দোয়া করবেন, আমিও দোয়া করি। আমরা ইনশাআল্লাহ সবাই একত্রিত হয়ে বরিশাল গড়ার জন্য ইনশাআল্লাহ সংকল্প গ্রহণ করি। আমরা চাঁদা মুক্ত, সন্ত্রাস মুক্ত একটা শহর গড়ব এবং ইনশাআল্লাহ মিলেমিশে সবাই একই সাথে বসবাস করব, যেখানে হামলা, মামলা, মিথ্যা মামলা, হয়রানি, জুলুম, অত্যাচার, অবিচার বলতে কিছুই থাকবে না। আল্লাহ পাক সেরকম একটা সুন্দর সমাজ আমাদের সবাইকে উপহার দান করেন। সবার কাছে হাত পাখা প্রতীকে ভোট চাইতেছি, দোয়া চাইতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম।
চাঁদা মুক্ত বরিশাল চাই, হাত পাখা মার্কায় ভোট চাই। প্রিয় বরিশালবাসী, ইসলামী বাংলাদেশের
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কেমন আছেন? আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ। কেমন আছো বাবা? হ্যাঁ, আল্লাহ, আল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
হাত মিলাও যুবক, হাত মিলাও।
আসসালামু আলাইকুম।
সাক্ষাতের জন্য এসেছেন। আগামীর মার্কা, হাত পাখা মার্কা, বিজয়ের মার্কা, হাত পাখা মার্কা।
হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা।
ছেলে, আনোয়ার ছেলে। বরিশাল DIG, DIG.